বোনদের মাইকে কি কোনো অমুসলিম আছেন একজন অমুসলিম আছেন ওকে প্রশ্ন করুন বোন আসসালামু আলাইকুম আমি আপনাকে বলবো যদি কিছুটা আলোকপাত করেন বাইবেলের একটি অনুচ্ছেদের ওপর এটি ওল্ড টেস্টামেন্ট সলমন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ ১৬ এটি হিব্রু ভাষায় হিকো মা আমি জানি ইংরেজিতে মুহাম্মাদিমের ভাষান্তর করা হয়েছে সর্বাঙ্গীন সুন্দর আমি যা জানতে চাই কেন খ্রিস্টানরা জানে না যে মুহাম্মদ সম্পর্কে বলা হয়েছে বাইবেলে বোন যে প্রশ্নটি করলেন তিনি উদ্ধৃতি দিয়েছেন হিব্রু ভাষায় অনুচ্ছেদ বাইবেলের সং সালমান থেকে ষোলো যাতে বলা হয়েছে একো মামিতাকিম ভিকুল্লি মোহাম্মদ এম জায় দুদি জায় রাই বায় না জারি ইসলাম যার মানে বোন একটি শব্দের অনুবাদ করেছেন এর মানে তিনি সবচেয়ে সুন্দর তিনি সর্বাঙ্গীন সুন্দর তিনি আমার প্রিয় তিনি আমার বন্ধু হেজাল কন্যা এই হচ্ছে তার উদ্ধৃত হিব্রু অনুচ্ছেদটির পূর্ণাঙ্গ অনুবাদ এবং যাতে বলা হয়েছে ভাষায় যখন আপনি সম্মান দেখান তখন আপনি তাতে ইম লাগান যেমন এলা ঈশ্বরকে কে বোঝাই এলো হচ্ছে ঈশ্বর প্রতি সম্মান একই জিনিস মুহাম্মাদের নামে সাল্লাম তারা ইম যোগ করে এবং এর মানে এতে বলা হয়েছে মোহাম্মাদিম তাহলে আপনি যদি অরিজিনাল টেক্সট পড়েন মহম্মদ সাল্লাল্লাহ সাল্লামের নাম এমনকি বাইবেলেও উল্লেখ আছে বোন জানতে চাচ্ছেন তাহলে কেন খ্রিস্টানরা বিশ্বাস করেন না নবী মহম্দ সাল্লামকে বোন আপনাদের প্রশ্ন করা উচিত খ্রিস্টানদেরকে আমি শত শত খ্রিস্টানকে প্রশ্নটা করেছি আলহামদুলিল্লাহ কেউ কেউ ইসলাম গ্রহণ করেছেন তাদের বেশিরভাগই করেননি তাই আমি আপনার প্রসঙ্গে একমত যে নবী মোহাম্মদ সাল্লাল্লা আল্লা সাল্লামের নাম বিশ্বের প্রধান প্রধান ধর্মগ্রন্থের বেশিরভাগই উল্লেখ করা আছে বাইবেল সহ এবং যেমন আমি আগে বলেছি যে শুধু তাকে নাম ধরেই উল্লেখ করা হয়নি তার ভবিষ্যদ্বাণীও করা হয়েছে বাইবেলের বিভিন্ন স্থানে তার ভবিষ্যত্বণ করা হয়েছে বুক অব ডিটোরোনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ আঠারো বুক অব ডিটোরোনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ উনিশ বুক অব আয়জা অধ্যায় উনত্রিশ অনুচ্ছেদ নম্বর বারো

এবং বিশ্লেষণ ও গবেষণা করেন আলহামদুলিল্লাহ তারা গ্রহণ করেন ইসলাম অন্যরা যারা সত্যকে গ্রহণ করতে চায় না এবং বলে ও আমি খ্রিস্টান আছি চল্লিশ বছর ধরে এখন আপনি চান যে আমাকে আমার ধর্ম বদলে ফেলতে হবে তাই তারা ভীত অনেক সময় এর মধ্যে ইগো চলে আসে অনেক সময় মনে হয় সমাজ কি বলবে অনেক সময় মনে হয় বন্ধুরা কি বলবে আমার ক্রেতারা কি বলবে এইসব জিনিস তাদেরকে ইসলামের সৌন্দর্য গ্রহণে বাধা দেয় যা তারা বোঝে না তারা অখুশি করতে কিছু মনে করে না স্রষ্টাকে কেবল পরিবার পরিজন আর বন্ধুদের খুশি করতে স্রষ্টাকে খুশি করা আমাদের পরিবার পরিজন বন্ধুদের খুশি করার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ তাহলে যারা স্রষ্টার গুরুত্ব বোঝেন সর্বশক্ত ঈশ্বরের গুরুত্ব আলহামদুলিল্লাহ তারা গ্রহণ করেন ইসলাম বোন আমি আপনার কাছে জানতে চাই আপনি কি খ্রিস্টান নাকি মুসলিম আমি প্রায় ছয় মাস যাবৎ ইসলাম অধ্যয়ন করছি মাসাল্লাহ তো এখন কি আপনি বিশ্বাস করেন ঈশ্বর একজন হ্যাঁ করি আপনি কি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট ঈশ্বর তার উপর শান্তি বর্ষিত হোক না আমি করি না আপনি কি বিশ্বাস করেন নবী মোহাম্মদ ঈশ্বরের পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হ্যাঁ মাসাল্লাহ তাহলে যদি আপনি বিশ্বাস করেন ঈশ্বর একজন আপনি বিশ্বাস করেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ঈশ্বরের পয়গম্বর এবং আমার মতে আপনার ছয় মাসের গবেষণা আপনার ছয় মাসের গবেষণা আপনাকে সত্যের কাছে পৌঁছে দিয়েছে বোন মাফ করবেন আমি শুনিনি এটা আনন্দের অশ্রু আলহামদুলিল্লাহ যখন কোন লোক সত্য উপলব্ধি করে যা এমনকি কোরআনে উল্লেখ করা আছে যখন মানুষ শোনে আয়াত আল্লাহ সুবহানাহু তখন সে বিশ্বাসীর চোখ দিয়ে পানি বেরিয়ে আসে তাই এই অশ্রু আনন্দের এবং খুশির যে আপনি সত্যের সন্ধান পেয়েছেন যমুনতে যিশু খ্রিস্ট তার পবিত্র পরিষদকে বলে জনগণ জনে তোমরা সত্য সন্ধান করো এই সত্য তোমাদের মুক্তি দেবে তাই আমি বিশ্বাস করি সত্য আজ আপনাকে মুক্ত করেছে বোন আপনার ছয় মাসের গবেষণা আপনাকে সত্যের কাছে নিয়ে এসেছে বোন আপনি কি ইসলাম গ্রহণ করতে চান আলহামদুলিল্লাহ বোন আপনি কি ইসলাম গ্রহণ করতে চান হ্যাঁ কেওকে আপনাকে বাধ্য করছে মোটেই না আপনি নিজের ইচ্ছে কবুল করতে চান হ্যাঁ

দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে কোন ইলা নেই যে কোন ইলা নেই আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া এবং আমি সাক্ষ্য দিচ্ছি এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে নবী মুহাম্মদ নবী মুহাম্মদ হলেন পয়গম্বর হলেন পয়গম্বর আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দা আল্লাহর বান্দা বোন আপনি মুসলিম এবং আমি আল্লাহর কাছে দোয়া করি তিনি যেভাবে আপনাকে পথ দেখিয়েছেন সেভাবে আল্লাহ আপনাকে উসিলা করুন অন্য মুসলিমদের ইসলাম আসার জন্য এবং আমি আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আপনাকে এই দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করেন এবং আপনাকে জান্নাত দান করেন প্যারাডাইস ইনশাল্লাহ